السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن يا عزيز يا عزيزي. আজকের এই মিলন মেলায় আমার আসাদে এক রাম অবস্থিত রয়েছেন আমার উস্তাদ রহমান মুখতাম হফিজুল্লাহ আমার অভিভাবক যা আমি আর সনাম তন্ন প্রিন্সিপাল আল্লাহ মাহফুজুল হাফিজুল্লাহ আমার বড় ভাই হতিয়ার সাজু দরকার তোমার আলিয়া শাহক যা আমি আর আমার সকল সহকর্মী আমার প্রাণ প্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকা বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন দরদি মুসলমান ভাইরা সর্বপ্রথম আমি আপনাদের গুজারি আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন প্রতীককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ করে আর আমি আপনাদের সকলকে এর উত্তম বিনিময় করুন কয়েকটা কথা আমি বলব সময় দীর্ঘময় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যদি মনে করছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রভাব একটা জমিনের কর্তৃপক্ষ একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দেওয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর বেশি থাকে যেন আমাকে আল্লাহর গুলাম তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই অর্থাৎ সকলে আমার জন্য একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজ রহমতুল্লাহ সামনে আমরা এই বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানে সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইড হয় অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইডই তারা আমাদের সন্তান আমরা আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সাইয়েদুল হাদিস আহমদুল্লাহ আলাইহি বলেন যে এই কথাগুলোর কে প্রশংসা শুধু প্রশংসা কথা নয় বরং আমি কালিমা দোয়া ইয়া দোয়া বাণী হিসেবে দোয়া আর কথা হিসেবে আমি গরণ করি না আমার ลํา আল্লাহ পাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো জন্য আমরা আল্লাহর হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আমরা কবুল করি এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হল প্রতিটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা হোক আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা বল কারা বল্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কখনো কখনো প্রতিটি অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সাহায্যের রক্তের মাধ্যমে

সেই সাহায্য অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস করব শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে করার চেষ্টা করবেন না নির্যাতন পরের কথা আল্লাহাক আমি কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করে না প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো আমি সালামদের অনুসারী আল ইসলামের সেই বাণী লাতাশ্রী বাণী কোন নিয়ম গতকাল বলেছি আদ্র বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইন্নামাজা মিন্ অমিনশী পান স্বাধীন প্রচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় অন্যই এই এই হিসাবে আমি প্রতিশোধের শব্দ শব্দকে প্রস্তাব করব তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দটি সমর্থন করছি। শুধু সমর্থন নয় এবং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ নিস্লতের আট পর্যন্ত 12 বছরের জুলুম এবং নিস্তাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা নেবে গ্রহণ করেছি আল্লাহ যখন মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছে আমি আবার বলছি এদেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই সারবো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশ্বাস করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের শুনানির পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিদায় প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রাবুল আলমী আমাদের সেগুলো সিদ্ধান্ত আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা

ভবনের প্রয়োজন নাই মাদ্রাসা সম্পত্তি ওই কথা মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এরম চর্চা আমি এই কথাটা আমার কাছে মনে করছে বিলাসী এরম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসীন চর্চায় বেড়ে পড়ছে

তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ার সাথে চকচক দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কালদাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা কাঠের উপরে বসে টকর দিয়ে দিলেন সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী সব একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে সাইদুল হাদিস রহমদুল্লাহ আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও সাহু সাহেব রুজুল আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বতম প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে হয় করবো তবে একটা কথা একটা কথা দুঃখের কথা হৃদয় রক্ত করানোর একটা কথা সেটা যদি আমার বাবার সেই ভুলটা দোকানে আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাতুর সাহেব সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন বাবা সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা ধরো যখন কে দেশে মূর্তির বিষয়ে যে বিতর্ক তৈরি হল ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় গুণা সেই মাছটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনার সেই মাছটা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন একটা ছাত্রুকে তার ছবি আপলোড করা যতটুকু অপরাধ বাংলাদেশের স্বাধীনতা আপনারা ব্যাপারটা কি আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করবো না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পুজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন ধর আল্লাহ রাখুন আল্লাহ তাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আল্লাহ আলাইকুম শেখ

পক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা পার্থক্য করি আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খরিল ইব্রাহিম আলী ইসলামের হয় সেই ভাস্কর্যের সাথে তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলী ইসলামের মূর্তি কি মক্কাবাসীদেরকে ধ্বংস করুন তারা খলিল ইব্রাহিম আলী মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন তবলে তার শাস্তি হবে আপনারা মনে করেন তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতনা দিয়ে থাকেন আমি জানি না কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নম্বর কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নম্বরদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলী ইসলাম যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না

বাংলা বুঝেন না অনঙ্গ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কে গুণ গা কষ্ট করতে দেন সেই কষ্ট আল্লাহ নবী বলেছেন আও মূর্তির বিরুদ্ধে বিরোধিতা করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিল কে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই আপনার মামলা তো অভাব নাই এই যে কোনো দিতে দিতে পারেন তারা অন্য কিছু লাগে না আদালতে তারা এক মহিলা ইন্ডিভিজুয়াল আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা খুব দুর্বল আগামী পঞ্চাশ বছর

এটার বিনিময় ইব্রাহিম এত সঙ্গী অভিযোগ বা এতটা মানে বিশ্লেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন Thank you.